আসসালামু আলাইকুম। কষ্ট ভরাক্রান্ত নিয়ে, ভরাক্রান্ত মন নিয়ে কিছু বিষয়, রাজনৈতিক বিষয় আসলে আমরা আলোচনা সমালোচনা করি না, কিন্তু আমাদের ধর্মীয় কোনো বিষয় আসলে আসলে বসে থাকার, চুপ করে থাকার কোনো সুযোগ নেই। তো আমি মাহমুদুল হাসান জসিম, সৌদি আরব থেকে সবসময় জানেন ভিডিওগুলো সারি। তো ইদানিং আমাদের দেশের অবস্থা খুবই নাজেহাল অবস্থা, খুবই নাজেহাল অবস্থা। কারণ আমাদের একটা সরকার চলে গেছে, আরেকটা সরকার বর্তমানে আছে। এই সরকার অনেক মানে বসে থাকা শয়তান ইবলিস আছে, মানে যারা সুবিধাভোগী এরা কি আছে, থাকবে। তার মধ্যে আমাদের দেশ চলতেছে। এর মধ্যে 2 দিন যাবৎ আমরা একটা জিনিস দেখতে পেলাম, আমাদের ইসলাম নিয়ে, আল্লাহকে নিয়ে একটা লোক মানে যেই ভাষায় কথা বলছে, এটা আসলে কোনো ইসলাম প্রিয় মানুষ মেনে নিতে পারবে না। হ্যাঁ, উনি একটা কথা বলছে কি যে মানে যখন উনি ভিডিওটা ফুটেজটা শুরু করে, মানে ওই পালা গানটা শুরু করে, তার ফার্স্টে শুরু করে বলে নিছে যে ক্ষমা চাইছে, মানে উনি ক্ষমা চাইছে যে এই পালাটা করতে গিয়া যদি কোনো কথাবার্তা সমস্যা হয় তাহলে উনি ক্ষমা চাইছে। ভাই, সব বিষয় তো ক্ষমা হয় না। শিরিকের যেমন ক্ষমা হয় না, শিরিক যদি আল্লাহর সাথে কন্টিনিউ করতে থাকেন সেটা কি ক্ষমা যোগ্য না। আপনি যদি বোঝেন যে আমি শিরিকের সাথে যুক্ত, তাহলে কিন্তু আপনার কোনো ক্ষমা নাই। আর আপনারা যে ভাষায় ওনারা এই ভাষাগুলো ইউজ করে, ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করছেন, এটা তো আপনার কোনো মুসলমান মেনে নেবে না। আর এটা ক্ষমাযোগ্য না কাজ না, এটা ক্ষমাযোগ্য কাজ না। ওয়াজে যারা বক্তা তারা যে সময় কথা বলে ল্যাঙ্গুয়েজের দিকে খেয়াল রেখে কথা বলে, ল্যাঙ্গুয়েজটা খেয়াল রেখে কথা বলে, সফট কর্নার থেকে কথা বলে। তা আপনারা গান করেন ভাই, এই টপিক নিয়ে কেন গান করতে হবে? যে টপিকটা মানুষ দৃষ্টিকটুতে নিবে, ওই টপিকটা নিয়ে কেন আপনাদের কথা বলতে হবে? গান তো ইসলামে আপনাকে বলে নাই যে বাধ্যতামূলক গান করতে হবে, গানের মাধ্যমে আপনাকে দাওয়াতের কাজ করতে হবে। বলে দেওয়া হয়েছে কোনো জায়গায় যে গানের মাধ্যমে আপনাকে দাওয়াতের কাজ করতে হবে? দাওয়াতের কাজ করতে হবে আপনি স্বচ্ছ পবিত্র থেকে, স্বচ্ছ পবিত্র থেকে আপনি কি দাওয়াতের কাজ করতে পারবেন। কিন্তু আপনি যদি গান বাজনা যেটা অস্বচ্ছ, যেটা কোরআনে নিষিদ্ধ, যে গান বাজনা, গান বাজনা বলতে আপনি কি বোঝেন? এটা মারাফত কি বুঝেন আপনারা? মারাফত হাকিকত অনেকে অনেক কিছু বুঝেন ভাই, আমরা এত জ্ঞানী লোক না বা এত প্রজ্ঞার লোক না, কিন্তু এটুকু তো বুঝি সবাই, সাধারণ পাবলিক যারা, যে কোরআনে নিষিদ্ধ করা হয়েছে বাজনা। কয় ধরনের বাজনা নিষিদ্ধ করা হয়েছে? ওই বাজনাগুলো যদি নিষিদ্ধ করা হয় তাহলে তো আপনার গান নিষিদ্ধ। তাহলে ওই নিষিদ্ধ গান নিয়ে কেন আপনারা এইসব বিষয় নিয়ে আপনাদের গান পরিদর্শন করতে হবে? গান কেন আল্লাহ রাসূলের নাম নিয়ে আপনারা পরিবেশন করবেন? আপনারা গজল হয় না? হ্যাঁ, মাদ্রাসা মসজিদে কি গজল হচ্ছে না? তাহলে আপনারা কেন গানের মাধ্যমে এগুলাই অশ্লীল ভাষা, অশ্লীল আচরণ নিয়ে মানুষের, মুসলমানের বুকের ভিতরে আঘাত করবেন? এই সাহস, দুঃসাহস আপনারা পান থেকে? এটা আমি মনে করি যে আমাদের বাংলাদেশের কিছু কালচারিক দিক আর কিছু আছে, মানে পিছন থেকে মানুষ ইন্ধন দেয়। কারণ কিছু ওই যে পাবলিক রয়ে গেছে যারা কিছু একটা ইস্যু সামনে রাখতে চায় সবসময়, বাংলাদেশের সামনে কি একটা ইস্যু রাখতে চায়। আমি মনে করি এরকম কিছু ইস্যু, মানে আমাদের বাংলাদেশের কান্ট্রি, কারণ আমাদের মুসলমান কান্ট্রি, 95, মানে 95% মুসলমানের দেশ, এখানে আপনি সবকিছু করতে পারবেন না। তো সবকিছু আমরা হিন্দুদেরকে যেমন সম্মান করি, মুসলমানদেরকে আমরা আমাদের ধর্মটাকে যেমন সম্মান করি, হিন্দুদেরকে কি সম্মান করি, বৌদ্ধদেরকেও সম্মান করি। আমাদেরটা হচ্ছে গোছালো একটা সমাজ। এই সমাজের ভিতর কিছু কীট পতঙ্গ বসবাস করে, যারা সমাজটাকে সবসময় এলোমেলো রাখার চেষ্টা করে। আমি মনে করি তাদেরকে অবশ্যই ওরাই সাপ্লাই দেয়। আমি সবচাইতে বেশি কষ্ট পাই ওই সময় যখন আমি বলতে মুসলমান সম্প্রদায় সবাই যারা বিন্দু পরিমাণ, আমরা বিন্দু পরিমাণ আমাদের যাদের ইমানি দায়িত্ব আছে বা ইমান সম্পর্কে ধারণা আছে বা আমরা নামাজ রোজা করি আর না করি, কিন্তু মুসলমান বা ঘরের সন্তান হিসাবে এটুকু আমরা মানি যে আমাদের আল্লাহ এবং নবীজিকে নিয়ে কোনো আঘাত, কোনো কথাবার্তা কেউ সহ্য করবে না। তো এই ইস্যুটা নিয়ে কিছু পাবলিক আছে লেবাসদারি, এরা এটার সাথে সঙ্গ দেয়, এরা এটার সাথে সঙ্গ দেয়, এরাই মূল শয়তান, এরাই মূল ইবলিস, মূল জায়গায় এরাই নাড়ায় যে বাংলাদেশে সবসময় কি একটা অরাজকতা থাকুক, একটা সমস্যা থাকুক। কেন রে ভাই, বাংলাদেশে শান্তি থাকলে আপনাদের সমস্যা কোথায়? আপনাদের এত চুলকায় কেন? আপনাদের এত চুলকানি কেন? সমাজের কিছু কীট পতঙ্গ আছে, মেম্বার, চেয়ারম্যান, এই সেই, মানে এরা কোনো যোগ্যতাই রাখে না সমাজ চালানোর। মানে সমাজের ভিতরে এরা একটা পরামর্শ দিয়ে দিব আর ওরা আর একটা পরামর্শ দিয়ে দিব, পরে দুইটা ইয়াকে একসাথে করে এরা লাস্টে মজা দেখবে। এই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা। তো আমাদের সমাজে অবশ্যই কোরআনী শাসন, এবং কোরআনী শাসন আসলে মানুষ মনে করে যায় আতঙ্কের বিষয়, আসলে ভাই না। কোরআনী শাসন তখনই রাষ্ট্রে কায়েম হয় যখন টোটাল কোরআনী সিস্টেম বাস্তবায়িত থাকে। তো আমাদেরটা তো টোটাল ভাই এটা না, আমাদের তো হচ্ছে গণতন্ত্র দেশ, ঠিক আছে? এখানে আপনারা কোরআন বলতে আতঙ্কের কিছু নাই, এখানে ততটুকুই আপনার জন্য ব্যবহৃত হবে যেটুকু কোরআন নির্দেশনা করবে আপনার সমাজ ব্যবস্থার সাথে।
কোরআন বলতে, কোরআনী আইন বলতে অনেকে ভয় পায়, আসলে ভাই না, আমাদের কোরআনী আইন জরুরি দরকার। কেন দরকার? কারণ আমাদের সমাজ ব্যবস্থাটা একবারে পচে গেছে, গলে গেছে। এখন এই সমাজ ব্যবস্থাটাকে তুলতে হলে আপনাকে অবশ্যই কোরআনী ব্যবস্থা চালু রাখতে হবে, কোরআনী ব্যবস্থার পিছনে শ্রম দিতে হবে, কোরআনী সংসদ সামনে যেতে হবে। নয়তোবা এই বিষয় সম্প্রদায়কে, আমাদের মতো কুলাঙ্গার, আমাদের মতো বেয়াদব, আমাদের মতো অমানুষদের সাথে আসলে কেউ থাকতে পারবে না। কোনো দেশ আমাদের মতো এত নোংরা জাতি না, আমরা যে নোংরা জাতি। আমাদের এই যে আমরা প্রবাসে বসবাস করি, আমরা জানি যে বাবা মানে এই ভিনদেশের মানুষগুলাই, এই সৌদি বলেন যে কোনো রাষ্ট্রের মানুষগুলো আমাদেরকে আসলে ভালো চোখে দেখে না। কারণ কি, আমাদের ভিতরে আন্তরিকতা, মনুষ্যত্ব কোনো কিছুই আমরা নাই। আমাদের কাছে ভিতরে ভদ্রতা বলতে মানে আপনি যারে মাইরা খাইতে পারবেন। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তো আশা করব এই বিষয় নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না। তাকে আইনে নেওয়া আয়ত্তে নেওয়া হয়েছে, ওনার নাম মনে হয় সম্ভবত আবুল সরকার। তো ওনাকে আইনের আওতায় নেওয়া হয়েছে, ওনার আইনানুগভাবে যে শাস্তি ওনাকে দেওয়া দরকার ওনাকে দেওয়া হোক, আমরা সবাই চাই। আর ভবিষ্যতে এইসব বিষয় নিয়ে বাউল সম্প্রদায় যারা আছেন, বাউল সম্প্রদায়, আপনার তো মুসলমানের বাইরে না, বাউল সম্প্রদায়, আপনারা অবশ্যই, যেহেতু এটা আপনাদের দাওয়াতের প্যানেল না, আপনারা কোনো ইসলাম কায়েম করতেছেন না বা ইসলামী কোনো শাসন মেনেও চলতেছেন না, আপনারা আপনাদের লাইনেই চলতেছেন, আপনাদের তরিকতে চলতেছেন। তো আমরা বলবো যে আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে সামনে কাজ করেন। হ্যাঁ, আপনাদের এটা যেহেতু পেশা, আপনারা করে খান, কেউ বাধা তো দিচ্ছে না ভাই। কেন আপনি একটা বিষয় নিয়ে আপনার নাড়াচাড়া করবেন যেটাতে আপনার উপরে অত্যাচার নিপীড়ন নাইমে আসবে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই লেবাসদারি কিছু শয়তান আছে তাদেরকে চিহ্নিত করে তাদের থেকে বিরত থাকেন, তাদের থেকে দূরে থাকেন, দেশটাকে ভালো রাখার চেষ্টা করেন। আমরা সবাই মিলে এই দেশটাকে ভালো রাখতে হবে, একা দেশ ভালো থাকবে না, একা দেশ ভালো থাকবে না। এই যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার বলেন, হ্যাঁ, ওনার কাজ উনি করতে পারতেছে না, আমরা করতে দিচ্ছি না। এখন সরকার আসুক, সবাই ক্ষমতা চায়, এখন আমরা চাই যে ইসলামের আলোকে একটা সরকার আসুক। হ্যাঁ, সবাই যে পীর সাহেব হবে তা তো না, কিন্তু এখন যদি 100% দুর্নীতি থাকে তখন তো 60% নেমে আসবে, আমাদের বিশ্বাস। তো অতএব সবাই মিলেমিশে ইসলামের পন্থী যে ইয়াগুলো আছে তাদেরকে সমর্থন করেন, তাদের পাশে থাকেন, এবং যারা ইসলাম বিরোধী কার্যক্রম করেন আপনারা একটু চিন্তা করেন দেশটাকে নিয়ে, অন্তত মানুষকে নিয়ে চিন্তা না করেন, দেশটাকে নিয়ে চিন্তা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।